তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল সকাল একদম চা দিয়ে কিন্তু ব্লগটা শুরু করলাম আজকে। তো তোমরা ভাবছো দিদি একদম চা ফুটছে সেটা দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করলো। একদমই তাই, চা দিয়ে সকালবেলা মর্নিংটা যদি চা দিয়ে না হয় বেশ ভালো লাগবে না। তো ওই জন্য ভাবলাম যে চা দিয়েই শুরু করি। তো এখানে দেখো আমার চা কিন্তু হয়ে গেছে, দেখেছো? আর আজকে স্পেশাল একটু দুধ চা করেছি, অনেকদিন খাওয়া হয় না, তো ওই জন্য আজকে দুধ চাই করলাম। তাই দেখো চাটা হয়ে গেছে, তো চলো আমি চাটা এখন ঢেলে নিই। তো এই যে সকাল সকাল চা করে নিলাম একটু। তো চলো চাটা ঢেলে নিলাম, একটু চা খেতে হবে তো। আমার সব কাজ বাজ এমনি হয়ে গেছে, আজকে উঠেছি অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, তো উঠে নিয়ে তাড়াতাড়ি করে মানে কাজগুলো সেরে নিলাম। কেন দেরি হয়ে গেল, আর যেহেতু একটু দেরি করে উঠেছি, আজকে রবিবার, কারো স্কুল টিস্কুল নেই বলেই একটু সকালবেলা দেরি করে উঠলাম। তো তোমার দাদা ভাইও বাড়ি নেই, কাজে চলে গেছে ও। তো উঠে এই যে কাজকর্ম সেরে চা করে নিলাম। এবার হচ্ছে একটু চা খেতে হবে, তো চলো চাটা খেয়ে নিই। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো চাটা নিয়ে ঘরে যাই। তো এই যে চা নিয়ে নিয়েছি, বিস্কুট নিয়ে নিয়েছি, তো চলো ঘরে যাব। ছেলে মেয়ে আর আমি চা খেয়ে নেবো। তো চলো আর একটু কমাও। এই যে হচ্ছে চা। এবার জানলাটা খুলে দে একটু। আজকে কদিন পরে যে রোদের মুখ দেখলাম সকালবেলা। নাও চা খেয়ে নাও, নাও নে, এই যে ঢেলে দিয়েছি। কি ঠান্ডা হয়ে যাবে কিন্তু। চলো চা খেয়ে নি। তোমরা কে কে চা খাবে চলে এসো বন্ধুরা, সকালবেলায় চা বিস্কুট। তো চলো চা খেয়ে নি। আর আমার ছেলে দেখো শুয়ে শুয়ে চা বিস্কুট খাচ্ছে, চিন্তা করো, বলছি উঠে বসতে, শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। সকালবেলায় কিরকম গরম দিয়ে দিচ্ছে। জল খেলে? হুম, আমি দিদির জন্য 3 টাকা করো। তোমরা আবার ভাবছো না তো দিদিভাই এত বড় মগে চা খায়? হ্যাঁ গো, আমি এই মগটাতেই চা খাই, এটা আমার। সব দিনই আমি এই মগে চা খাই, সব দিন।
তো আজকে তো আর মাছ টাছ পাইনি, দেখি আজকে কি রান্না বান্না করি। তো চাটা খেয়ে যাবো একটু দোকানে, কিছু আনতে হবে টুকটাক, সাবান টাবান এগুলো। চা খাওয়া শেষ। তো চলো দোকানে যাব, তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো দোকানে। চলো দোকানের দিকে যাওয়া যাক। বাইরে কি রোদ। ডিম দাও আটটা।
ওই যে কইছে না যে এই।
দোকান থেকে এসেছি, তোমাদেরকে তো দেখালাম যে আমি দোকানে গেছি। মাংস আচ্ছা কালকে আনবো, আজকে করে শেষ হয়ে গেছে। এসে তাড়াতাড়ি করে রান্না বসালাম।
খাবো না, না খাই থাকবো।
ঠিক আছে, না খেয়ে থাকবি। মেয়েটা খেয়ে হচ্ছে কম্পিউটারে যাবে, তো ওই জন্য করে এসে আর তো শেয়ার করিনি, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি।
এই তো অল্প দুটো দেও, অল্প দুটো দিয়ে দাও।
ভাত আর তরকারি হয়ে গেছে, আর ডিমের ঝোল চাপাবো। এই যে ডিমটাকে সিদ্ধ করে ভেজে নিয়েছি একটু, আর কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে, ওইটাই ওকে দিয়ে দেবো। যেহেতু ডিমের ঝোলটা এখনো হয়নি, ওইটা দিয়ে ওকে দিয়ে দিয়ে দুটো খেতে ও বেরিয়ে যাবে। তো ছেলে মেয়ের পড়াশোনার ক্ষেত্রে তো একটু তাড়াহুড়ো থাকেই, ওদের টাইম মতো বেরোতে হয়।
আর দিও না, দিও না, দিও না, থাক থাক থাক, না না না, থাক, আর দিও না।
আর দেবো না? তো এই দেখো এখানে কুমড়ো আলুর তরকারি করে নিয়েছিলাম ডাল দিয়ে। ডিম ভাজা ডিম একটা দিয়ে দেবো।
যা দাও দাও তাড়াতাড়ি করে।
চলো রান্না বান্না শেষ করি, মেয়েটাও খেয়ে বেরিয়ে যাক, তারপর আবার দেখা হচ্ছে। অনেক কাজ, এখনো অনেক কাজ। নে তুই খেয়ে নে তাড়াতাড়ি করে। তো রান্না বান্না তো কমপ্লিট, মেয়েও খেয়ে বেরিয়ে গেছে। তো এবার হচ্ছে ঘরটা মুছবো, রান্নার জায়গাটা দেখো নোংরা, এটা মুছবো, বাসন রয়েছে কটা, স্নান করব। আর বাইরে আবার দেখো মেঘ করে এসেছে, দেখেছো উঠোন বাড়ি ঘরের অবস্থা, কাদা বৃষ্টিতে একদম যাচ্ছাতাই হয়ে গেছে। তো চলো ঘরটা মুছে নিয়ে দেখো জলটাও নিয়ে চলে এলাম। আমার সব থেকে বড় কষ্টের কাজ হচ্ছে জলটা।
আমি একসাথে খাবো। চলো সিঁদুরটা পরে নিই। আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে, এখন একটু রেস্ট নিই, প্রচুর কষ্ট হয়ে গেছে। তো তোমার দাদাভাইও চলে এসেছে কাজ দিয়ে। আর এখানে দেখো এই যে আমি খাবার দাবার কিন্তু রেডি করে ফেলেছি। এই যে তোমার দাদাভাইয়ের ভাত, আমার ভাত, এই যে কুমড়োর তরকারি আর ডিমের ঝোল। এই যে খাবার দাবার কিন্তু রেডি একদম, দেখেছো? তো তোমার দাদাভাই গেছে হাত পা ধুতে, আর অসম্ভব মেঘ করেছে, অসম্ভব মেঘ করেছে, বৃষ্টি হয়ে নামলো বলে। তো চলো দুপুরের খাওয়া দাওয়া করে নিই।
রিমোট দাও।